কারণে মাস্টারবেশন করতেই থাকে, তাকে যদি এটার খারাপ দিক না বলা হয় সে বুঝবে না। বুঝবে কখন? যেহেতু বয়স 33-32, আমি গতকাল দেখছি 34 বছর বয়স, সে আসছে বিয়া করতে ভয় পায়, খোদার কসম বলছি, গতকালের চেম্বারে আমার, এবং তার গার্জিয়ান তারা ধরে নিয়ে আসছে। কিরকম গার্জিয়ান? ফ্রেন্ড, তার ফ্যামিলি থেকে বলেছে বিয়া না করলে বাড়িতে থাকা যাবে না। এখন সে বিপদে হয়ে গেছে, বিয়া করতে হইব। দেখেন, আপনার কি মনে হয় না যে আমাদের আশেপাশে এই যে যারা আমরা আছি 20, 25, 30 এরকম বয়সের ছেলে পেলে, 30 বছর ছেলে মেয়ে 20% 30% ঘুরতেছে যারা বিয়ে করতে সাহস পায় না। কেন? কারণ সে জীবনে অনেক আগাম করছে। এই আগামটা কেন করছে? স্মার্টফোনের কারণে অথবা একটা বন্ধু বান্ধবের পালায় পড়ে। যদি আপনি অত্যধিক হস্তমৈথুন করেন, আপনার শরীরে টেস্টোস্টেরনের যে মাত্রাটা সেটা কমবে, তা আপনার আগ্রহটা কমবে, আপনার বিয়ে করতে ভয় পাবেন, অথবা আপনি বিয়ে করলে আপনার ওয়াইফের সাথে সময় কাটাতে আপনি ভয় পাবেন। কারণ কি? আপনার টাইমিংটা থাকবে না। তো আমি বলবো যে এগুলো আসলে গল্পের বিষয় না, এগুলো আপনার বোঝার বিষয়। পর্নোগ্রাফি এমন একটা জগৎ, এই জগতে যদি কেউ ঢুকে তার আর হেরোইন কোকেন খাওয়া লাগবে না, তার চেয়ে বড় নেশায় সে আসক্ত হবে। আপনার সন্তানের হাতে ফোনটা উঠাই দেওয়ার পূর্বে 1400 বার চিন্তা করবেন, তার বয়স 13-14, সে কি পড়াশোনার জন্য ফোনটা নিচ্ছে, নাকি আপনি যেরকম আসক্ত, আপনার ভাই যেরকম আসক্ত, আপনার ফ্রেন্ড যেরকম আসক্ত, আপনার সন্তানকেও সেই আসক্তির দিকে ঠেলে দিলেন। আমরা কেউ ভাবি আপনার সন্তানকে আপনি যেভাবে পরিচালনা করবেন সেভাবেই চলবে।